Hello friends, welcome back to my channel, to my new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছে এবং তো দারুণ আছে। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিও তোমাদের অনেক welcome, অনেক স্বাগত নিয়ে আজকে কন্ট্রোভার্সি ভিডিও স্টার্ট করছি। অনেক দিন বাদে আজকে ভিডিও করতে বসেছি, প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেল আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, শরীরটাও খারাপ ছিল, পারিপার্শ্বিক পরিস্থিতিও অনেকটা খারাপ ছিল, মানে ফ্যামিলিগত কিছু কারণ প্রবলেম ছিল, সেই কারণের জন্য এতদিন ভিডিও করা হয়নি। তো এখন মোটামুটি সবটা একটু প্রবলেমটা সলভ হয়েছে, তো ভাবলাম চলো এবার থেকে একটু কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করব। প্রচণ্ড গরম পড়েছে, গরমে কারো শরীর অবস্থা একদমই ভালো না, তো যাই হোক তার ভেতর থেকে আমাদের ভালো থাকতে হবে। আজকের টাইটেল থাম্বনেল দুটো দেখে বুঝতে পেরে গেছো কাকে নিয়ে ভিডিও করব। অবশ্যই আমি আজকে ভিডিও করব, কারণ একটা একটা হিট টপিক যেটা এখন ওয়াইটিতে চলছে। অনেক দিন আমি ওয়াইটির ভিডিও দেখা দেখছি না, সেই সেহেতু এখন যখন আবার ওয়াইটির ভিডিও দেখা স্টার্ট করছি তখন প্রচুর টপিক জমা হয়ে গেছে যে প্রচুর টপিকের উপর ভিডিও করব ভাবছি। তো হ্যাঁ, আজকে যে মেইন টপিক সেটা হচ্ছে অবশ্যই আমি আজকে ঋতমকে নিয়ে কথা বলবো, কারণ ঋতমের কালকে চ্যানেলে যে ভিডিওটা দেখলাম, মানে যেটা লাইভ করেছে যেটা দেখলাম সত্যি সেটা দেখে আমি সত্যি আমার কথা বলার কোনো ভাষা নেই, মানে আমি ভাষা হারিয়ে ফেলেছি ওর চ্যানেলের লাইভ দেখে। তো যাই হোক, এখানে আমি কার দোষ কী দোষ আমি কিছু বলতে আসিনি। তো আমি যেটা দেখছি যে চোখে যেটা দেখছি যেটা অন্যায় সেটা সত্যি অন্যায়। তো আমরা সবাই জানি বা তোমরা সবাই জানো যে ঈশানী ওদের জীবন থেকে সরে গেছে, ঈশানী ওদের জীবন থেকে পুরো টোটালিভাবে সরে গেছে। সরে গিয়ে ও একটা হ্যাপি লাইফ লিড করতে চলেছে, একজনকে বিয়ে করেছে, একজন অ্যাডভোকেটকে বিয়ে করেছে। তো আমি চাইবো ও সব দিক থেকে যেন ও সুখী হোক, ভালো থাকুক, ও বাবা মার দায়িত্ব নিক, যেহেতু ও বাবা মার একটাই বলে সন্তান। তো ও যেহেতু সরে গেছে, এবার এদের তরফ থেকে মানে আমার মনে হয় ঋতম আর ঝিমির যদি সংসারটা জোড়া লাগে, সেটা আমরা সবাই চাইবো যে ও যখন তৃতীয় ব্যক্তির কারণে যখন ওদের গন্ডগোলটা হচ্ছিল, যখন ও সরে গেছে তখন আশা করি ওদের সংসারটা আরও সুখের হবে। কিন্তু না, সেটা তো হয়নি। মাঝখান থেকে যেটা আমি যেটা ভিডিও দেখে বুঝলাম যে মাঝখান থেকে ওর মাসিও মানে ঋতমের মাসিও অনেকটা কলকাঠি নাড়ছে। তো যাই হোক, এতটা হয়তো কলকাঠি নাড়াটা ওদের ঠিক হয়নি, যেহেতু ওরা দুজনে একটা মাসি মানে দুই বোনের মধ্যে এরকম ঝামেলা বা পারিবারিক বিদ্বেষ, এটা একদমই শোভা পায় না। তো দেখো, বাইরের শত্রু যতই হোক, ঘরের শত্রু যদি বিভীষণ হয় তাহলে সেখানে তার সাথে লড়াই করা খুব দুষ্কর একটা ব্যাপার। সেরকমই কিন্তু এই ঋতমের পরিবারে কিন্তু হয়েছে। তো কালকে লাইভটা দেখে সত্যি খুব খারাপ লাগছিল, ছেলেটা যতই অন্যায় করুক যতই যাই করুক ওর লাইফটা কিন্তু পুরো হেল হয়ে গেছে। এক ওই ঝিমি ওর লাইফটা হেল করে দিয়েছে, এদিকে তো ও আমি বলবো যে ওদের পরিবারে প্রচুর দোষ, প্রচুর মানে দোষের কোনো সীমা নেই। কিন্তু আমি বলবো যে এই যে ঝাল পরিবার আছে, ঝাল পরিবারও কিন্তু যথেষ্ট দোষী। ঝাল পরিবার কথায় কথায় কেস ঠোকে, কথায় কথায় কেস করে। তো যেটা আমাদের সমাজসেবী দিদিভাইয়ের কাছ থেকে যেটা শুনলাম, যে ভিডিওটা দেখলাম, যে ঝাল পরিবার প্রতিটা পদক্ষেপে কেস করে, যেটা আমাদের চুঁচুড়া থানায় নাকি কেসের একেবারে বন্যা বইয়ে গেছে। মানে এত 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 করে পুলিশকে জাস্ট হয়রানিতে ফেলা কেস করে, মানে চলো একটা কিছু হলো তো চলো কেস করে দিই, একটা কিছু হলো পান থেকে চুন খসলো চলো কেস করে দিই। এই ব্যাপারগুলো তো একদমই ঠিকঠাক না, তাই না? কথায় কথায় কাউকে হুমকি দেওয়া, কথায় কথায় কাউকে কেস করা, এটা একদমই ঠিক কথা। এ থেকে বোঝা যায় ওদের পরিবারটাও ঠিক কেমন, ওই পরিবারটা কিন্তু ছেলেটার জীবনটাও কিন্তু শেষ করে দিচ্ছে। তো যাই হোক, এদিক থেকে আমরা বারবার একটা ভিডিওতে আমি বারবার একটা কথাই বলে যাই যে কিন্তু ঝিমি কখনোই একটা পরিবারে সুষ্ঠুভাবে সংসার করার মেয়ে কখনোই না। ওর মন প্রচণ্ড উড়ু উড়ু স্বভাবের মন, কারণ আজ এখানে তো কাল ওখানে, ওই যে একটা স্থিরভাবে যে সংসার করবে, সংসারের দায়িত্ব কর্তব্য পালন করবে, সেটা কিন্তু ওর মধ্যে কোনো মেন্টালিটি নেই, বা ওর যে ন্যূনতম যে শিক্ষাটা ওর মায়ের দেওয়া উচিত সেটা কিন্তু ও কিন্তু কোনো দিনও পায়নি। যথেষ্ট আতুপুতু করে ওর মা বড় করেছে যে একটা মেয়ে যে বিবাহিত জীবনে কেমনভাবে চলাফেরা করতে হয়, ওর শিক্ষাটাও ওর মা থেকে ও পায়নি। সে কারণে যেন ও কিন্তু সংসার করার মেয়ে না। তো যাই হোক, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। যেটা আমার মেন বক্তব্য, কালকে যে লাইভটা দেখলাম সেই লাইভটা দেখে সত্যি আমি জাস্ট আমি মানে ভাষা হারিয়ে ফেলেছি। তো যাই হোক, দেখে খুব কষ্ট লাগছিল। ঋতমের পরিবারের ওখানে সবাই উপস্থিত ছিলেন, তো কাকিমা ছিল, আরও আরও অনেকে রাস্তায় জড়ো হয়েছিল অনেক লোক। তো তাদের বক্তব্য হচ্ছে যে প্রচুর পরিমাণে বিধ্বস্ত অবস্থায় ওরা ছিল। তো তাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে ওদের পরিবার, মানে ওর মাসির পরিবার এসে ওদেরকে মারধর পর্যন্ত করে গেছে। ওর জামা ছিঁড়ে দিয়েছে, ওর গেঞ্জি একটা ছিঁড়ে দিয়েছে, ওর মায়ের পুরো এখান থেকে পুরো কাটা, ওখান থেকে রক্ত বেরোচ্ছে, প্রচণ্ড পরিমাণে বাজে অবস্থা। তো এইসব কিন্তু করার কি খুব দরকার ছিল? এইসব মারামারি হাতাহাতি এইসব করার কি খুব দরকার ছিল দুটো ভিউজের জন্য? দুটো পরিবার কত সুখের দুটো পরিবার ছিল, সেখানে এই শুধুমাত্র একটু কটা ভিউজ, কটা টাকা ইনকামের জন্য পরিবারের মানুষ কেমনভাবে শত্রু হয়ে গেল, তাই না? দেখে খুব অবাক লাগছিল। ওই বড় মাসির প্রতি যে একটা ধ্যান ধারণা ছিল, যতই হোক যাই হোক কারোর গায়ে কখনো হাত তোলাটা একটা ভদ্র মানুষের পরিচয় দেয় না। তো মাঝখান থেকে ওরা এসে ওদের মারধর পর্যন্ত করে গেছে, ওরা থানায় যাচ্ছে। তো সবাই একটা কমেন্ট করেছে, কেউ কিন্তু বাজে কমেন্ট সেভাবে কিন্তু ঋতমের পরিবারকে করেনি। সবাই বলছে যে আইনের দ্বারস্থ হতে, ওখানে মানহানির মামলা করতে। তো যাই হোক, দেখে সত্যি খুব খারাপ লাগছিল। ছেলেটার জীবনটা পুরো অর্ধেক শেষ হয়ে গেছে এই দুটো মেয়ের কবলে পড়ে। তো এখন ভিডিও তো ওর চ্যানেলে আসেই না, চ্যানেল রিচ ডাউন হয়ে যাচ্ছে, কয়েকটা লাইভ করে। তো যাই হোক, বলবো যে যাই হয়ে গিয়ে থাকুক, আমি আমার বলবো যে রিমি ঝিমির সাথে ওর সংসারটা থাকবার নয়, টিকে থাকবার নয়। ঝিমি সংসার করার মেয়ে না। সব কিছু মিটে গিয়ে ওরা সুস্থভাবে জীবনযাপন করুক বা সুস্থভাবে থাকার চেষ্টা করুক, ওদেরকে একটু শান্তি দেওয়া হোক। আর এইভাবে দুটো পরিবারের মধ্যে এইভাবে বিদ্বেষ, হাতাহাতি, লাঠালাঠি, মারামারি, খুনোখুনি এগুলো বন্ধ করা হোক। একটা ওয়াইটিতে এসে এইসব জিনিস আমাদের দেখতে হচ্ছে, সাফার করছে কারা বলো তো? এইসব ভিউয়ার্সরাই কিন্তু সাফার করছে। কত মানুষ এই ওয়াইটিটা দেখে, কত বাচ্চা কাচ্চা ওয়াইটিটা দেখে, তখন তারা যদি দেখে এইসব মারধর, খুনোখুনি, কাটা ছেঁড়া এগুলো যদি দেখে, তাদের মনের অবস্থাটা কেমন হয়? তো বলবো যে এইসব ইমিডিয়েট বন্ধ করা উচিত। আমি ওই সঙ্গীতা দিদিভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলবো, এগুলো প্লিজ বন্ধ করা উচিত। ওয়াইটিরা পুরো কলুষিত হয়ে যাচ্ছে এদের কারণে। তো যাই হোক, সবটা আগামী দিন কি হবে বা কি হতে চলেছে সত্যি আমাদের অজানা। সর্বোপরি একটা কথাই বলবো, ওরা ভালো থাকুক, ওদের একটু সুমতি হোক, তো সাধারণ জীবনযাপনে ওরা ফিরে আসুক, এটাই বলবো। তো চলো, তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই জানিয়ে নিও। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করো, একটু শেয়ার করো। নতুন বন্ধু যারা আসবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। আজকে মতো তোমাদেরকে বিদায় নিচ্ছি, পরের বার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমার সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।